হ্যালো গাইস, মিরপুরের কোন লোকেশনে গেলে এই বিশাল জিনি প্লেটারটা খেতে পারবেন দশ পার্সেন্ট discount এ, তাই নিয়ে থাকছে আজকের ভিডিও। সো পুরোটা জানতে don't skip the video. All Sheba N F C card নিয়ে দশ পার্সেন্ট discount পেতে চলে গেলাম মিরপুর দশ বেনারসি পল্লী রোড পাঁচের আলাদিন রেস্টুরেন্টে। নামটা যেমন আলাদিন, ভিতরের ডেকোরেশনও কিন্তু ঠিক আলাদিনের মতোই। দাঁড়ান দাঁড়ান, আস্তে আস্তে দেখাচ্ছি। তাদের একদম ঢোকা থেকে শুরু করে ইন্টেরিয়র প্রতিটি কর্নারই আমার খুব বেশি ভালো লেগেছে। আর তাদের নিচের ফ্লোর থেকে টপ ফ্লোর অবধি পুরো রেস্টুরেন্টটাই কিন্তু একটা আলাদিনের ভাইবস দিবে। তাদের রেস্টুরেন্টের ওভারঅল ভিউটা কিন্তু আমার খুবই ভালো লেগেছে। পিকচার ক্লিকের জন্য পারফেক্ট একটা জায়গা। এছাড়াও কিন্তু তাদের আলাদা কিছু সেপারেট জোনও আছে। আপনারা কিন্তু ইজিলি কোনো ইভেন্ট কিংবা ফ্যামিলি প্রোগ্রাম অর ফ্রেন্ডসদের নিয়ে আড্ডা দিতে চলে আসতে পারেন আলাদিন রেস্টুরেন্টে। উপরে যেতে গিয়ে যেটা দেখলাম সেটা আসলে বিশ্বাস করার মতো ছিল না। হুট করে ঢুকে আমি সত্যিই ভয় পেয়ে গিয়েছিলাম। পুরো মনে হচ্ছিল আলাদিনের হাউসের মধ্যে ঢুকে গিয়েছিলাম। দেখুন দেখুন, আপনাদের জন্য কিন্তু আলাদিন গোল্ড রেখে গিয়েছে। তারপর তারপর এখান থেকে চলে গেলাম রুফটপে। তাদের রুফটপটাও বেশ বড় এবং সুন্দর। আর দেখুন রুফটপের এই পোর্শনটা দেখলেই বোঝা যাচ্ছে মনে হয় সত্যি সত্যি আলাদিনের জিন থাকে। এই রুফটপ কিন্তু সন্ধ্যার পর আরো অন্যরকম একটা ভাইবস দিবে। আঠাইশটি ক্যাটাগরি প্রতিষ্ঠানের discount অফার পেতে চাইলে আজই পারচেস করে ফেলুন অলসেবা এনএফসি কার্ড।